ভোরে কুয়াশার দাপট, দিনভর শীতের আমেজ, রাতে তাপমাত্রাও কম থাকছে। কিন্তু এত কিছুর পরেও সমগ্র বাংলা জুড়ে শীত আসতে আরও কিছুটা সময় লাগবে বলেই জানাচ্ছে বিশেষজ্ঞরা। সর্বশেষ আপডেটে জানা গিয়েছে, ঠান্ডা অনুভূত হওয়ায় শীত এসেছে বলে মনে করার কোনো কারণ নেই। আগামী সপ্তাহ থেকেই ফের বাড়বে তাপমাত্রা। উত্তর থেকে দক্ষিণবঙ্গ রাজ্যের সর্বত্রই এই একই রকম আবহাওয়া থাকবে, তবে কুয়াশার দাপট বজায় থাকবে। বিশেষ করে ভোরের দিকে কুয়াশার প্রভাব খানিকটা বেশি থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ কলকাতা ও আশপাশের অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। দিনের আকাশ পরিষ্কার থাকবে। ভোরের দিকে কুয়াশার দাপট থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পরিষ্কার রোদ ঝলমলে আকাশের দেখা পাওয়া যাবে। সব মিলিয়ে মনোরম পরিবেশ থাকবে। দক্ষিণ বাংলার সমস্ত জেলাগুলিতেই আগামী বুধবার পর্যন্ত ভালোই কুয়াশার দাপট দেখা যাবে ভোরের দিকে। দৃশ্যমানতাও সকালের দিকে এবং ভোরের দিকে কিছুটা কমে আসবে। তবে রাতের তাপমাত্রাতেও আজ থেকে আগামীকাল পর্যন্ত তেমন কোনো হেরফেরের সম্ভাবনা নেই। কিন্তু নতুন সপ্তাহের শুরুর দিকে ফের দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। অর্থাৎ বর্তমানে যেই তাপমাত্রা সতেরোতে রয়েছে তা কুড়ি ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে। তবে দিনে সর্বাধিক তাপমাত্রায় তেমন কোনো পরিবর্তন দেখা যাবে না। আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। উত্তরবঙ্গেও ছবিটা মোটের ওপর একই রকম থাকার সম্ভাবনা। আপাতত কোথাও কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। মঙ্গলবার পর্যন্ত ভোরের দিকে কুয়াশার দাপট দেখা যাবে উত্তরবঙ্গেও, দৃশ্যমানতাও কম থাকবে। আগামী দুই দিনে উত্তরবঙ্গে রাতের তাপমাত্রায় পরিবর্তনের সম্ভাবনা নেই। রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কম থাকতে পারে। তারপরের তিন দিনের তাপমাত্রায় ধীরে ধীরে আসবে পরিবর্তন। সব মিলিয়ে পাহাড় থেকে সমতল সব জায়গাতেই আবহাওয়া তৈরি হলেও শীতের আগমনে এখনও কিছুটা দেরি আছে। আজ কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে দিনে সর্বাধিক তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সতেরো ডিগ্রি সেলসিয়াস থেকে সতেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে সর্বাধিক বিরানব্বই শতাংশ এবং সর্বনিম্ন একচল্লিশ শতাংশ। উত্তর দক্ষিণ সমগ্র বাংলা জুড়েই আপাতত রোদ ঝলমলে পরিষ্কার আকাশের দেখা পাওয়া যাবে, থাকবে মনোরম আবহাওয়া। নভেম্বর মাসের এই প্রথমার্ধে তাপমাত্রায় রেকর্ড পতন ঘটেছে। সাধারণত ডিসেম্বরের মাঝামাঝি সময়ে রাজ্যে শীতের আগমন ঘটে, কিন্তু এই বছর সম্পূর্ণই ভিন্ন। এবছর সময়ের কিছুটা আগেই চারপাশে শীতের আমেজ টের পাওয়া যাচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ পশ্চিম এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপরে উচ্চচাপ বলয় অবস্থান করছে, যার জেরে আপাতত সমগ্র বাংলাতেই ঝড় বৃষ্টির কোথাও কোনো পূর্বাভাস নেই। বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্তও নেই, ফলে সমুদ্র থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাসও আর ঢুকছে না, বরং উত্তর পশ্চিম ভারত থেকে ঠান্ডা বাতাস প্রবেশ করছে।
আকাশ রোদ ঝলমলে হওয়ায় সূর্যাস্তের পর মাটির তাপ দ্রুতই বিকিরিত হতে পারছে। সব মিলিয়ে রাতের তাপমাত্রা ক্রমশই নিম্নমুখী হচ্ছে। ইতিমধ্যেই উত্তর ভারতে জোরালো শীতের পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন, কিন্তু তার কারণে নভেম্বর মাসেই কলকাতা সহ গাঙ্গেয় বঙ্গে পারদ পতন হচ্ছে এমনটা ভাবার কোনো কারণ নেই। বরং অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত পূর্ব ভারতে গড়ের থেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ফলে বঙ্গে ঠান্ডার অবাধ প্রবেশে বৃষ্টির প্রতিবন্ধকতার সৃষ্টি করতে পারে বলেও পূর্বাভাস। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ এবং আগামী কয়েকদিনে কলকাতা ও আশপাশের এলাকাগুলিতে সর্বাধিক তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আপাতত দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রায় কোথাও কোনো পরিবর্তন ঘটবে না। বেশ কয়েকটি জায়গাতেই রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। কয়েকদিন পর থেকে দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রা ফের বাড়তে শুরু করবে, কিন্তু তার আগে বর্তমান সময়ে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসে। আগামী দিনগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে, তবুও এই তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াস বা তার আশেপাশেই ঘোরাফেরা করবে। আর সর্বাধিক তাপমাত্রা আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে। অন্যদিকে গড়ে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে নব্বই শতাংশ এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে একচল্লিশ শতাংশ। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও আগামী তিন দিনে রাতের তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন ঘটবে না। কয়েকটি জেলায় রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কম থাকবে। এরপর ধীরে ধীরে পারদ চড়ার পূর্বাভাস থাকলেও তার জেরে তেমন গরমের অনুভূতি আর পাওয়া যাবে না। সর্বত্রই চলবে ঠান্ডার দাপট। অন্যদিকে সকালে এবং সন্ধ্যার দিকে পাহাড়ি এলাকাগুলি সহ উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকায় কুয়াশার দাপটও ক্রমশই বাড়তে চলেছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, শীতল পশ্চিমী হাওয়ার কারণেই বাংলার তাপমাত্রা নিম্নমুখী। সকালের দিকে কুয়াশার চাদরে ঢাকছে দক্ষিণবঙ্গের উপকূলের জেলা এবং উত্তরবঙ্গের পার্বত্য এলাকা। বেলা বাড়লে কুয়াশা কাটলেও দিনভর সমগ্র বাংলা জুড়েই ভরপুর শীতের আমেজ উপভোগ করা যাবে। জানা গিয়েছে, আগামীকাল পর্যন্ত এই একই রকম আবহাওয়া থাকবে। রবিবার থেকে পশ্চিমী শুষ্ক ও শীতল হাওয়ার প্রভাব কিছুটা কম হতে পারে, ফলে সামান্য বাড়তে পারে তাপমাত্রা। বঙ্গোপসাগরের জলীয় ও গরম পূবালি বাতাস বইবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি এলাকায়, যার জেরে রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে ফের একবার দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। জানা গিয়েছে, উত্তরবঙ্গেও আপাতত শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। স্বাভাবিকের তুলনায় দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নিচে নামবে। আগামী ছয় থেকে সাত দিনের মধ্যে শীতের আমেজ জারি থাকবে। তাপমাত্রায় বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। এদিকে শৈত্যপ্রবাহের পরিস্থিতি থাকবে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এবং রাজস্থানে। কেরাল ও মাহেতে ভারী বৃষ্টির পূর্বাভাস। কেরাল, লাক্ষাদ্বীপ ও কোমরিন এলাকায় সমুদ্র উত্তাল থাকবে বলেও খবর।
আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী দক্ষিণবঙ্গের কিছু অঞ্চলে পারদ এখনও কালিম্পংয়ের চেয়ে নিচে রয়েছে। গতকালই কালিম্পংয়ের রাতের তাপমাত্রা ছিল ষোলো ডিগ্রি সেলসিয়াসে, অথচ বীরভূমের সিউড়িতে তা নেমেছে চোদ্দ দশমিক দুই ডিগ্রিতে। পুরুলিয়াতে রেকর্ড করা হয়েছে পনেরো ডিগ্রি, বাঁকুড়ায় পনেরো দশমিক এক ডিগ্রি, এদিকে কল্যাণীতে পনেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা কিনা উত্তরবঙ্গের থেকেও নিম্ন। বর্তমানে উত্তর পশ্চিম দিক থেকে আসছে ঠান্ডা বাতাস, শুকনো হাওয়া, যেটি দক্ষিণবঙ্গে এনেছে শীতের এই ইঙ্গিত। উত্তরবঙ্গে অবশ্য আবহাওয়া সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির হওয়ায় সেখানে ঠান্ডার ধরনও কিছুটা আলাদা। কলকাতাতেও বর্তমানে সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের নিচে রয়েছে। আজ দিনে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসে এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসে। পূর্বাভাসে জানা গিয়েছে, চলতি সপ্তাহের শেষ পর্যন্ত দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই, তবে ভোরের দিকে কুয়াশা বাড়বে। ইতিমধ্যেই বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং ঝাড়গ্রামের তাপমাত্রা পনেরো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে এসেছে। প্রতিদিন রাত বাড়ার সঙ্গে সঙ্গে ঠান্ডার দাপটও ক্রমশই বাড়ছে। আগামী পাঁচ দিনে রাজ্যের উত্তর ও দক্ষিণাংশে রাতের তাপমাত্রায় বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। তবে নভেম্বর মাসেই পারদ এমনভাবে নামছে তাই দেখে আবহাওয়াবিদদের মত এবছর শীত এসেছে আগে ভাগেই এবং আগের বছরের তুলনায় বেশি প্রবল হতে পারে এই শীতের দাপট। নভেম্বরের শেষের দিকে বা ডিসেম্বরের শুরুতেই উত্তর পশ্চিম থেকে ঠান্ডা হাওয়ার জোরালো দাপট বাড়বে, তখন আরও কম হবে তাপমাত্রা। ফলে ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই কলকাতা ও আশপাশের জেলায় জমে উঠবে শীতের আমেজ। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যা এই মরশুমের শীতলতম দিন। এক ধাক্কায় স্বাভাবিকের থেকে কয়েক ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নিচে নেমেছে কলকাতায়। আর পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে ইতিমধ্যেই সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরেও পৌঁছেছে। আজ রাজ্যের সব প্রান্তেই পৌঁছে গিয়েছে শীতের আমেজ। হালকা ঠান্ডার আমেজ রয়েছে দিনের বেলাতেও। সূর্য ডোবার পরে গায়ে হালকা গরম জিনিস চাপালে অস্থিরতা হচ্ছে না, বরং ভালোই লাগছে। আজ সারাদিনে মূলত পরিষ্কার আকাশ দেখা গিয়েছে এবং এরপর আগামী কয়েকদিনেও এই একই পরিস্থিতি দেখা যাবে। মেঘের সম্ভাবনা বা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা কোথাও নেই। কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকায় সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকবে যথাক্রমে আঠাশ থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত আর কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। সর্বত্রই খটখটে শুষ্ক আবহাওয়া থাকবে, সঙ্গে চলবে উত্তরে হাওয়ার দাপট, যা শীতের আগমনের ইঙ্গিত।